সেপ্টেম্বর মাসে ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে নিলে প্রচুর ফুল ফোটানো সম্ভব, কিভাবে ডাল থেকে চারা করবে আর কোন ডাল চারা করে সেই ডালে সদ্য বছরে ফল পাওয়া সম্ভব, এই সাধারণ টিপস আর মূল্যবান তথ্যগুলো যদি ফলো করো দারুণ রেজাল্ট পাবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ড্রাগন গাছের ডাল থেকে চারা তৈরির কয়েকটি টিপস আমি বলবো। তার আগে এখানে লক্ষ্য করো, আমি বড় সাইজের বালতি নিয়েছি কয়েকটি। বালতির মধ্যে আদর্শ মাটি আমি প্রস্তুত করেছি। এবার তোমাদের প্রশ্ন থাকবে কিভাবে মাটি প্রস্তুত করেছো। সমপরিমাণ গোবর সার, সমপরিমাণ মাটি আর তার সঙ্গে বেশ কিছু দেশীয় বালি বা মগরার বালি মিক্সড করেছি। ভালো করে মিক্সড করার পরে আমি এবারে দেখো এখানে পুরানো যে ডালগুলো আছে লম্বা লম্বা, যাতে ফল হয়নি, সেই ডালগুলো আমি কেটে এই যে বালতি বা এই পাত্রটার মধ্যে আমি বসাবো। ছোট ডাল বসালে আমরা দ্রুত ফল পাবো না। যদি এরকম বড় সাইজের ডাল বসাই তাহলে আমাদের খুব দ্রুত ফল পাওয়ার সম্ভব আছে, অর্থাৎ 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা সেই গাছে ফলন পাবো। এমনকি আমরা যদি একটু অতি পুরনো ডাল নিই, সেই ডাল থেকে আমরা 6 থেকে 7 মাসের মধ্যেও ফল পেতে পাবো। তো এখানে কয়েকটি ডাল কেটে নিয়েছি, একটু বড় সাইজের ডাল নিয়েছি। নিচে আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেব, দিয়ে ডালগুলো বসাবো। যে কোনো ডাল থেকে চারা তৈরির জন্যে রুট হরমোন হিসাবে আমরা অ্যালোভেরা জেল ব্যবহার করি। ড্রাগন গাছ প্রতিস্থাপন যখনই করবে বা ডাল নির্বাচন করবে তখন পুরানো ডাল নেবে। আর এখানে দেখো আমি বালতির মাঝ বরাবর একটি বাঁশ দিয়ে দিয়েছি, শক্তপোক্ত বাঁশ খুব ভালো করে আমি বেঁধে দিয়েছি। তারপরে এখানে ড্রাগন গাছের ডালগুলোকে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি চারদিক থেকে। এইভাবে যদি আমরা একেবারে করে নিই তাহলে আমাদের আর সমস্যা থাকবে না। ডালগুলোকে আমরা অন্যত্রও চারা করে নিতে পারি, ছোট ছোট গ্রো ব্যাগ অথবা টবের মধ্যে। সেক্ষেত্রে আবার এই চারা গাছগুলোকে নতুন করে প্রতিস্থাপন করতে হবে। এই পদ্ধতি অবলম্বন করলে একেবারে বসানো যাবে, আমাদের নতুন করে আর প্রতিস্থাপন করতে হবে না। আর এটি এত কাঁটাযুক্ত গাছ, বারবার ছড়ানো বা হাত লাগলে প্রচণ্ড কাঁটা, তো আমরা একেবারেই করে নেবো, সেটা আমাদের ভালোই সুবিধা হবে। প্রত্যেকটি ডালকে আমি শক্তভাবে মাটির সঙ্গে আটকে দিয়েছি। এই ডালগুলোকে এমনভাবে আটকাতে হবে যাতে পড়ে না যায় বা ঝুলে না যায়। এছাড়াও এই ডালগুলোকে মাটির সঙ্গে আলগাভাবে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই ডালগুলো যখন নির্বাচন করবে অন্তত 4 থেকে 4.5 ইঞ্চি মাপের ডালগুলো নেবে, তাহলে বেশি ভালো হবে। কারণ ছোট ডাল নিলে বড় হতে একটু সময় লাগবে। আর এক্ষেত্রে দেখো আমি এইভাবে ওই 4 থেকে 4.5 ইঞ্চি মাপের ডাল নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে বসিয়েছি এবং বাঁশের সঙ্গে সেট করে বেঁধে দিয়েছি। এবার আর চাপ নেই। এবার বেশ কিছুদিন পরে যখন শাখা বার হবে তখন আবার একটি মাচা দিয়ে দেব। তখন পরবর্তী ভিডিওতে আমি আপডেট অবশ্যই শেয়ার করব। আজ থেকে 2.5 বছর আগে একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, তার থেকেই দেখো প্রচুর পরিমাণে আমি ড্রাগন গাছ করে ফেলেছি। এবার চলো ড্রাগন গাছের কি আদর্শ খাবার প্রয়োগ করবে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি পাতা সার। তোমরা Vermi compost নিতে পারো, পুরানো গোবর সার নিতে পারো।
তিনটে সারের মধ্যে, অর্থাৎ তিনটে নাইট্রোজেন সারের মধ্যে যে কোনো একটি নেবে। আমি এখানে পাতা সার নিয়েছি। তারপরে বাড়িতে ডিমের খোসা প্রতিনিয়ত আমাদের থেকে যায়, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে ঠিক এইভাবে এই কোনো শক্ত বস্তু দিয়ে এইভাবে বেশ ভালো করে গুঁড়ো করে নেবে। নেওয়ার পরে যত ভালো গুঁড়ো করে, এছাড়াও আমরা পাউডার আকারে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারে, তাতে কিন্তু অতিরিক্ত গুঁড়ো হয়ে যাবে। এইভাবে মানে এরকম পদ্ধতিতে নিলেই বেটার হবে। আর ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, পাতা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। জৈব সারের মধ্যে নাইট্রোজেনযুক্ত সব থেকে পাতা সারের শক্তিগুণ বেশি। এর মধ্যে দিয়ে দিচ্ছি শিংকুচি 2 চামচ, তারপরে আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো 2 চামচ। পাতা সার প্রায় 1 থেকে 1.5 কেজি মতো নিয়েছি, তোমরা অবশ্যই নেবে। এবার পাতা সার আমি তৈরি করি নিজের হাতে, পুরানো ভিডিওগুলো ফলো করলে অবশ্যই দেখতে পাবে। 1 চামচ দিয়ে দিয়েছি লাল পটাশ, খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। পটাশের বদলে তোমরা শুকনো কলার খোসাও ব্যবহার করতে পারো। শুকনো পাতা বস্তার মধ্যে দীর্ঘদিন ভরে রাখলে 2-3টে বর্ষা খেলেই পাতা সার রেডি হয়ে যাবে, একদম হেলদি নাইট্রোজেনযুক্ত সার। যে ডালগুলো বসিয়েছিলাম বর্তমান অবস্থা দেখো, মাত্র 20 দিনের মধ্যে গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে সবুজ আছে যেহেতু, তাহলে বুঝে নিতে হবে এই গাছগুলো বেঁচে গেছে, এই গাছগুলো নূতন করে আবার শাখা ছাড়বে। এবার দেখো এই যে আমি জৈব সারটি তৈরি করলাম সেটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুই জৈব, শুধুমাত্র লাল পটাশ 1 চামচ দিয়েছি, সেটিই রাসায়নিক সার। তোমরা লাল পটাশের বদলে তোমরা কলার খোসা শুকনো গুঁড়ো করে বা শুকনো কলার খোসাকে ছোট্ট ছোট টুকরো করে এই সারের মধ্যে মিক্সড করে দিতে পারো। যাই হোক, আমার কলার খোসা ছিল না, তো তার জন্য আমি এটাই করলাম, লাল পটাশ 1 চামচ দিয়ে দিলাম। জৈব সারের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু আমি এখানে যখন মাটি প্রস্তুত করি শুধুমাত্র মাটি আর গোবর সারের মিশ্রণে মাটি প্রস্তুত করেছিলাম। গাছগুলো বেশ কিছুদিন পরেই শাখা বার হবে। মাদার গাছে বেশ কিছু ফল আছে, এখানে বেশ কিছু ডাল আছে, এই ডালগুলো চাইলে অন্য পাত্র নির্বাচন করেও বসাতে পারি। তো যাই হোক, এখানে মাটিগুলো একটু খুশে দিয়েছি এবং বেশ কিছুটা জৈব সার এই মাটিতে দিয়ে দেব। ড্রাগন গাছ অন্যান্য গাছের থেকে খুবই সোজা, অতি বেশি যত্ন লাগে না। বছরে 2-3 বার একটু সার দিলেই এই গাছের রেজাল্ট পাওয়া যায়। এই গাছে অতিরিক্ত জলেরও প্রয়োজন নেই। কঠিন খাবারটি প্রয়োগ করার পরে আমি 500 জলের মধ্যে 2 চামচ হিউমিক অ্যাসিড খুব ভালো করে মিক্সড করে এই যে টবের মাটিতে দিয়ে দেব। ড্রাগন গাছের টবের মাটিতে দেওয়ার কারণ হলো, যদি গাছের ডালগুলো শুকনো হয়ে যায় সে হাত থেকে রক্ষা করবে। ড্রাগন গাছে খুব বেশি রোগ পোকার উপদ্রব হয় না, সেক্ষেত্রে কীটনাশকও খুব বেশি প্রয়োজন হয় না। সেপ্টেম্বর মাসে অবশ্যই এই কাজটি করবে, তাহলে নিয়মিত ড্রাগন গাছে ফল ফুলে ভরে যাবে। ড্রাগন গাছের সঠিক সময়ে সঠিক খাবার এবং সঠিক যত্ন না নিলে এই গাছে কিন্তু ফলন খুব বেশি পাওয়া যাবে না। সঠিক সময়ে যদি সার প্রয়োগ করো তাহলে এই গাছে কিন্তু ফুলে ভরে যাবে এবং পরবর্তী সময়ে প্রচুর ড্রাগন তুমি হারভেস্ট করতে পারবে।
বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অবশ্যই এই পরিচর্যাটা নিলে আশা করছি আগামী দিনে ছাদ বাগানে ড্রাগন ফল তুমি পেতেই থাকবে। ড্রাগন ফল খুব সহজ আর সিম্পলভাবেই পরিচর্যা করে প্রচুর ফল পাওয়া যায়। এই ফল খুব স্বাস্থ্যকর ফল এবং বাজারে অনেক মূল্যে আমাদের ক্রয় করতে হয়। ছাদ বাগানে কয়েকটি গাছ রাখলেই সারা বছর আমরা ড্রাগন ফল ছাদ বাগান থেকেই হারভেস্ট করতে পারবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গাছ সংক্রান্ত কোনো বিষয়ে সমস্যা থাকলে কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।